Best of them all. Just a shorthand jab. This.
পাঁচ ম্যাচের টি-টোয়েন্টি সিরিজের আগেই ভাগিয়ে নিয়েছে ইংল্যান্ড। লক্ষ্য ছিল চতুর্থ ম্যাচ জিতে হোয়াইট ওয়াশের পথে এগিয়ে যাওয়া। সেই লক্ষ্যে আগে ব্যাট করতে নেমে রান পাহাড়ও গড়েছিল সফরকারীরা। তবে সেটি হতে দেয়নি ওয়েস্ট ইন্ডিজ। স্বাগতিক ইংলিশদের রান পাহাড় ডিঙিয়ে ম্যাচ জয় তুলেছে ছয় বল ও পাঁচ উইকেট হাতে রেখে। চতুর্থ টি টোয়েন্টিতে টস হেরে ব্যাট করতে নেমে নির্ধারিত ওভারে পাঁচ উইকেট খরচায় স্কোরবোর্ডে দুইশো আঠারো রান জমা করেছে ইংল্যান্ড, যা এক ওভার হাতে রেখেই পেরিয়ে যায় ওয়েস্ট ইন্ডিজ। তাতে পাঁচ ম্যাচের সিরিজে এখন ব্যবধান তিন এক। এদিন শুরুতে ব্যাট করতে নেমে ফিল সল্টের পঁয়ত্রিশ বলে পঞ্চান্ন, উইল জ্যাক্সের বারো বলে পঁচিশ, অধিনায়ক জস বাটলারের তেইশ বলে আটত্রিশ ও অপরাজিত জ্যাকব বেথলের বত্রিশ বলে বাষট্টি রানের সুবাদে স্কোরবোর্ডে দুইশো আঠারো রানের শক্ত ভিত পায় ইংল্যান্ড। জবাব দিতে নেমে কোনো উইকেট না হারিয়ে দলীয় শতরান পেরিয়ে যায় ওয়েস্ট ইন্ডিজ। এভিন লুইসের একত্রিশ বলে আটষট্টি ও শাই হোপের চব্বিশ বলে চুয়ান্ন রানের ইনিংসে জয়ের ভিত গড়ে ফেলে ক্যারিবীয়রা। এরপর অধিনায়ক রোভম্যান পাওয়েল তেইশ বলে আটত্রিশ ও শেষ দিকে শেফরান রাদারফোর্ডের অপরাজিত সতেরো বলে উনত্রিশ রানে ভর করে এক ওভার হাতে রেখেই ম্যাচে জয় তুলে নেয় ওয়েস্ট ইন্ডিজ। সিরিজের শেষ ম্যাচ মাঠ গড়াবে আজ রাত দুইটায়। এরপর বাংলাদেশের বিপক্ষে দুটি টেস্ট খেলবে ক্যারিবীয়রা, যেই সিরিজের প্রথম ম্যাচ মাঠ গড়াবে আগামী বাইশে November. News desk, M S Sports.